2025 সালের এসএসসি পরীক্ষা 2025 সালের এপ্রিলের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয় সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে না, তোমাদের পরীক্ষা হবে এপ্রিলের মাঝামাঝি সময়ে। তবে এখনও পর্যন্ত তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয় নাই। ইতিমধ্যে শিক্ষার্থীরা ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী 1 ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হবে এবং 9 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এক্ষেত্রে সায়েন্স, আর্টস এবং কমার্স প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদের আলাদা আলাদা ফর্ম ফিল আপের ফি রয়েছে। সো সেই সকল ফি দিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং যদি কোনো শিক্ষার্থী এখানে ফর্ম ফিল আপ না করে, তাহলে সেই শিক্ষার্থী ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমরা মূলত আলোচনা করব তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হচ্ছে। যেহেতু তোমাদের পরীক্ষা এপ্রিল অনুষ্ঠিত হবে, এর মধ্যে ফেব্রুয়ারি এবং মার্চে তোমাদের রমজান মাস রয়েছে। এই রমজানের পরপর এপ্রিলের মাঝামাঝি সময়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার একটা নিয়ম হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 2 মাস পূর্বে পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। এক্ষেত্রে যেহেতু এপ্রিলের মাঝামাঝি সময়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এজন্য আশা করা যাচ্ছে আগামী জানুয়ারি মাসের 20 তারিখের পর 20 তারিখ থেকে 30 তারিখ এর মধ্যেই তোমাদের পরীক্ষার রুটিনটা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করতে পারে এবং আগামী ডিসেম্বর থেকেই কিন্তু তোমাদের যে পরীক্ষার প্রশ্ন রয়েছে সেই সকল প্রশ্নের কার্যক্রম তারা শুরু করবে এবং জানুয়ারির শেষের দিকে অর্থাৎ 20 থেকে 30 তারিখের মধ্যে তোমাদের রুটিন প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী 2025 সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.